হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel happy D P family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আমার ফ্যামিলির সবাইও খুব ভালো আছি। আমি পাপিয়া, চলে আসলাম সকাল সকাল আর একটা মিষ্টি ব্লগ হাতে করে নিয়ে তোমাদের সামনে। তো দেখতেই পাচ্ছ সকালবেলা ফুল তুলছি, ঠাকুরের ফুল তুলছি আর কি। তো আজকে সকালটা ঠাকুরের ফুল তোলা থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম বন্ধুরা। তো ঠাকুরের ফুল টুল তুলে চলে যাবো সোজা রান্নাঘরে। তো এই দেখো এক তুড়িতে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরের কাজ এখনও কিছুই হয়নি, কিচ্ছু না মানে কিছুই না, জানো তো বন্ধুরা, একদম অবস্থা খারাপ। তো তার জন্য আমি থালা বাসনগুলো মেজে নিচ্ছি। কি বলবো তোমাদেরকে বলে বোঝা, হয়তো তোমরা ভাবছো যে ভালোভাবে কিছুই বোঝা যাচ্ছে না, কিছুই দেখা যাচ্ছে না। ওই যে বললাম আমার ক্যামেরা ধরারও কেউ নেই, আমি এখানে ওখানে হেলিয়ে দুলিয়ে তারপরে ক্যামেরাটা সেট করে রাখি কোনো রকম যেন ফোনটা না পড়ে যায়। তো তারপরে তার মধ্যে থেকেই তোমাদের সাথে যতটুকু পারি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করি। তো তারপরে দেখলাম ফোনটা একদম হেলে গেছিলো, আবারও ফোনটা ঠিক করে চলে আসলাম, এই দেখো। তো তারপরে যে কটা বাসন বাকি ছিল, কালকে থেকে বাসন জমা হচ্ছে, বুঝতেই পারছো, ব্রেসিংয়ে এক ব্রেসিং বাসন হয়ে গেছে, হাঁড়ি কড়া যা যা থাকে ইত্যাদি সব কিছু, বুঝলে তো বন্ধুরা। তো তারপর সমস্ত কিছু বাসন কুসনগুলো ধোয়া মাজা করে নিয়ে তারপরে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। তো চলো ধোয়া মাজা করে এক তুড়িতে তোমাদেরকে দেখাচ্ছি পরিষ্কার। এই দেখো সমস্ত কাজ কমপ্লিট করে তারপর চলে আসলাম ঘর ঝেঁটোতে। তো ওই যে বলি প্রত্যেক দিনই বরমশাই সকালবেলা যাওয়ার সময় তাড়াহুড়োয় কোনো রকম ঘরটা ঝেঁটোই, ভালো করে ঝেঁটোনো হয় না, দুয়ারে জল না দিলে তো হয় না, তো সেই জন্য কোনো রকম ঝেঁটিয়ে নিয়ে দুয়ারে একটু জল দিই। তারপর ঘর দুয়ার ঝেঁটিয়ে নিয়ে চলে আসলাম সোজা একবারে ঘর মুছতে। দেখতেই পাচ্ছ ঘর দুয়ার মুছছি, এইটা আমার সবচাইতে আলসামি লাগে জানো তো, এই কাজটা আর রান্নাঘরের কাজটা। তো আলসামি লাগলেও তো আর কিছু করার নেই, আলসামি লাগলেও করতে হবে, ভালো লাগলেও করতে হবে। তো তারপরে ঘর
এই দেখো বন্ধুরা, দুধ গরম করে নিয়ে চলে এসেছি। এবার মেয়েকে খাইয়ে দেবো। দুধটা এই জলে ভিজিয়ে রেখেছি ঠান্ডা করার জন্য। আর মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, একদম হাত পা ধোয়া সমস্ত কিছু কমপ্লিট আমার ছোট্টু বাবার। এবার শুধু দুধটা খেয়ে নেবা। হ্যাঁ, দুষ্টু করবে না তো? সত্যি তো?
তারপরে মেয়েকে খাইয়ে ঠাইয়ে নিয়ে বন্ধুরা চলে আসলাম সোজা বাসি বিছনার কাছে। বিছনাটা না তুললে কেমন যেন লাগছে, নিজের কাছে একটা দৃষ্টিকটুক টাইপের লাগছে। তো তারপরে কাঁথা মাথা একদম টান টান করে পেতে বিছনাপত্র টান টান করে চলে যাব একদম স্নান করতে।
স্নান করে চলে এসেছি বন্ধুরা ঘরে। আর এদিকে মেয়েকে দিয়ে গেছিলাম পড়া, যে তুই এই পড়াগুলো কর, আমি এদিকে স্নানটা করে আসি। স্নান টান করে আহ পুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকে মেয়ের প্রায় হাতে লেখা হয়ে গেছে, নামটা লেখা হয়ে গেছে, ওয়ান টু লেখা হয়ে গেছে। কিরকম শিয়ানা দেখো, একটা করে দেবো। এখানে কত আছে?
এখানে দুই
হুম, দুই কর গোনো।
এক দুই
নিচে কত আছে গোনো?
চার এক দুই তিন চার।
হ্যাঁ, টোটাল কত হয় দেখো।
এক দুই তিন চার পাঁচ ছয়।
হ্যাঁ, এরকম করে করবা। তো এদিকে মেয়ে ওর পড়াগুলো করতে থাকুক, আমি এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি বন্ধুরা।
এক।
এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে, এদিকে আমার ডিম সিদ্ধ হয়ে গেছে। আজকে রান্না করবো ডিমের ঝোল, আর কিছু করবো না, কারণ বরমাসে আজকে দুপুরে বাড়ি আসবে না বলেছে। তো মামের খাওয়া ডিমের ঝোল দিয়ে খাওয়া হয়ে যাবে। তো আমি ভিডিও করতে গেলে আমার একটা বড় সমস্যা তোমাদেরকে বলি বন্ধুরা, আমি যখনই ভাবি আমি এরকম ক্যামেরার দিকে তাকাবো, আমি ক্যামেরার দিকে তাকাবো, কিন্তু আমার ফোকাস যায় আমার নিজের ফেসের দিকে, ক্যামেরার দিকে, আমার মুখের দিকে। কি করবো বলো, অনেক চেষ্টা করি যে ক্যামেরার দিকে তাকিয়ে এরকম করে কথা বলবো, কিন্তু হয় না। একটু মানিয়ে নিও দিদি তো, বোন তো, এই বলে একটু মানিয়ে নিও তোমরা। তো চলো মেয়ের হাতে লেখাটা ফটাফট তাড়াতাড়ি করে নিই, তারপরে মা মেয়ে ভাত খাবো। এদিকে ডিমের ঝোলটা বসিয়ে দিই, একটা ভাত বসিয়েছি আর একটা ডিমের ঝোল বসাবো, তো তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তারপর মেয়েকে স্নান করিয়ে দেবো।
আমার একটু মাংস করো, মাংস খেতে ইচ্ছে করছে।
চলো হ্যাঁ চলো বন্ধুরা একটু পরে আসছি, সাথে থাকো। তো
তো তারপরে এদিকে মেয়েকে পড়াতে পড়াতে এদিকে চলে এসেছি আমি আমার সবজি কুটতে, এদিকে সবজি কুটছি আর ওদিকে মেয়েকেও বলে দিচ্ছি এই বাইরে থেকে। তো তারপরে এই দেখো ডিমটা সেদ্ধ হয়ে গেছে, ডিমটা নুন হলুদ মাখিয়ে নিলাম বন্ধুরা। আর এদিকে কড়াই তেল গরম হয়ে গেছিলো, তেল মানে আর কি ডিম ভেজে নিয়ে একদম আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। এক তরকারি ভাত বুঝতেই পারছো, একটু সুন্দর করে করার চেষ্টা করছি, হান্ড্রেড পার্সেন্ট দিয়ে যতটা সুন্দর করে করা যায়, যেহেতু এক তরকারি ভাত দিয়েই খাওয়া হবে। তো তারপর
টকবক করে তো ফুটছে বন্ধুরা ঝোলটা, গন্ধটা যা ছেড়েছে না কি বলবো। এর মধ্যে যদি হালকা করে একটু ধনে পাতা দেওয়া যেত, উম জমে ক্ষীর, বুঝলে বন্ধুরা। এক্ষুনি হয়ে যাবে, হয়েই এসেছে প্রায় বলতে গেলে। আর একটুখানি ফুটুক, হালকা পাতলা করে একটু ফুটুক, তাহলেই হয়ে যাবে, বুঝলে। চলো, গন্ধটা সেই গন্ধে মানে পেট ভরে যাচ্ছে।
তো তারপরে ডিমের ঝোলটা খেতেও ভীষণই টেস্ট হয়েছিল। রান্না টান্না করে একদম খেতে বসে পড়েছি, আর এদিকে টিভি দেখছিলাম। তো খেতে খুবই টেস্ট লেগেছিলো, আমার তো ভীষণই ভালো লেগেছিলো। রাত্রিবেলা যখন এটা আমি সকালবেলা এডিটিং করছি, তো যখন রাত্রিবেলা বরমাসাইকে বলছি ডিমের ঝোলটা কেমন হয়েছে, বলছে খুব সুন্দর, বুঝেছো তো। বরমাসাই একদম রেজাল্ট দিয়ে দিয়েছে।
সন্ধ্যাবেলা সন্ধে জ্বালা হয়ে গেছে বন্ধুরা, এই যে দেখো। আর এখানে জ্বেলেছি ধুনো, এখানে আজকে জ্বেলেছি ধুনো। কেন বলো তো, দুদিন ধরে একটু ধুনো দিয়ে সন্ধে দেওয়ার চেষ্টা করছি, কারণ ধুনোর স্মেলটা এত সুন্দর লাগে, মনে হয় যেন মনে হয় সারা বাড়ি ঘর একদম মানে কি বলবো একটা আলাদা অনুভূতি হয় ধুনো জেলে সন্ধে জ্বাললে। তো সেজন্য ধুনোটা জেলে দুদিন ধরে ধুনো দিয়ে একটু দিচ্ছি। কদিন নারকলের ছোবড়া ছিল না, তাই নারকলের ছোবড়ার অভাবে ধুনো দিয়ে সন্ধে দেওয়া হয়নি। তো যাই হোক, এদিকে সন্ধে জ্বালা হয়ে গেছে। আর এদিকে আমার রাজনন্দিনী বই পড়া কমপ্লিট, তাই তো রাজনন্দিনী?
হুম, হ্যাঁ,
দুদিন ছুটি, কি কি পড়া দেবে দিল দিদিমণি?
ভালো দেখে একটা নতুন ভরিয়েছে।
তাই চলো, ঠাকুরকে গুড নাইট বলে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, টাটা, বাই বাই, নাই।
কখন বল ঠাকুরকে গুড নাইট?
হ্যাঁ,
আমার পাকা বুড়ি, আমার পাকা বুড়ি।
দেখি তুমি একটু করে।
এটা হলো মা মেয়ের ভালোবাসা, বুঝলা বন্ধুরা? এই ভালোবাসা যতই হোক যাই হোক, এটা সব জায়গায় পাওয়া যায় না, এটা শুধু মায়েরা বুঝবে এই অনুভূতিটা, তাই না?
উ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমার শোনা, আমার শোনা, একটু পরে আসছি বন্ধুরা, ঠিক আছে?
আমি একটু বাই বলছি। বাই বন্ধুরা।
হুম, পাগলি। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, মিষ্টি সন্ধ্যার সন্ধ্যায় জানাচ্ছি সবাইকে মিষ্টি করে শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছ সন্ধ্যাবেলা ম্যাগি করছি না, এটা মেয়ের জন্য করছি না বন্ধুরা, এটা আমার জন্য করছি, আমি খাবো বলে। আমারও একটুখানি ম্যাগি খেতে ইচ্ছা করলো, যতই বয়সটা বড় হই ইচ্ছাটা তো বাচ্চা বাচ্চা এক এক সময় থাকে বলো বন্ধুরা। কি বলো তো, দাঁড়াও ব্যাক ক্যামেরায় আসি। বিষয়টা তেমন কিছুই না বন্ধুরা, দুপুর থেকে একটুখানি মনটা খারাপ ছিল, একটুখানি কেন ছিল, কি বৃত্তান্ত ছিল সবটাই তোমাদেরকে বলবো, কারণ তোমরাও একটা পরিবার, আমি সেটা মন থেকে মানি যে তোমরাও আমার একটা নিজের দুটো পরিবার, আমার এই একটা পরিবার, তোমরাও একটা পরিবার, ঠিক আছে? তো যাই হোক, এদিকে আমি ম্যাগিটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে রিল্যাক্সে একদম সবটা তোমাদেরকে ডিটেলসে বলবো, কেন মনটা খারাপ ছিল, কি কারণে ছিল, সবটাই তোমাদের সাথে বলবো, ঠিক আছে? তো চলো ম্যাগিটাও প্রায় হয়ে এসছে, নামিয়ে খেয়ে নিই আগে, তারপরে আসছি। তো বন্ধুরা আজকে কি হয়েছে জানো?
আমার দেখাবো না, চলো।
আজকে কি হয়েছে জানো? আজকে আমাদের যে তিশামণি বলি না, তিশামণির সাথে আমার হয়েছিল একটুখানি মনোমালিনতা। মনোমালিনতা বলতে সেরকম কিছুই মনোমালিনতা না, আবার অনেকও কিছু ওই কথায় বলে না যে বটগাছ যখন ছোট থাকে তখন মানে অল্প ছাউনি থাকে, কিন্তু সেটার গুরুত্ব বোঝা যায় না, কিন্তু বটগাছটা যখন বড় হয় তখন অনেকটা আমাদেরকে ছাউনি দেয়, তখন আমরা বুঝি যে বটগাছটা ঠিক কতটা জায়গা নিয়ে বড় হবে। তো সেরকমই একটা ব্যাপার। বিশ্বাস করো বন্ধুরা, খুবই মানে কষ্ট পেয়েছি, যেমন আমি কষ্ট পেয়েছি তেমন মেয়ে কষ্ট পেয়েছিল, তেমন এই যে এই নেকিও কষ্ট পেয়েছিল, ঠিক আছে? তো কষ্টটা কি নিয়ে পেয়েছিল সেটা তোমরা ওর মুখ থেকে শোনো। এই দেখো, ও কোনো মতেই বলবে না। বল বল বল, না না বল বল বল, আরে বল, লজ্জা পাস না, বল।
আর বলবো না।
আমার আমার কোন ভুলটা নিয়ে তুই কষ্ট পেয়েছিলি বল বন্ধুদের। বলতে লজ্জা পায় ও না, কি বলতো বন্ধুরা, ও প্রচন্ড ক্যামেরার সামনে কথা বলতে না খুব লজ্জা পায়, বুঝেছো? একটু লাজুক লাজুক বা লাজে রাঙা হলো ওরকম। এখন ও কোনে বউ হয়নি। ওর কষ্টটা পেয়েছিল এই নিয়ে, তো ও কষ্টটা পেয়েছিল এই নিয়ে সকালবেলা আমার মেয়ে বিস্কুট খাচ্ছিল, বুঝেছো? এবার আমার মেয়ে বিস্কুট খাচ্ছিল বন্ধুরা, এবার বিস্কুটটা না ফট করে আমার মেয়ের গলায় বেঁধে গেছে, বুঝেছো? মানে হা করতে গেছে আর গলায় আটকে গেছে। ওই বাচ্চাদের হয় না যে ছোটবেলায় দিদিরা সাথে থাকলে যেখানে যাবে দিদি দিদির পিছু ধরে দিদির পিছু পিছু যাবো, তো সেরকমই একটা ব্যাপার আমার মেয়েরও, দিদির পিছু ধরে দিদি দোকানে যাবে, দিদির সাথে আমিও যাবো, বুঝেছো? তো এই নিয়ে এবার আমার মেয়ের গলায় যে বিস্কুটটা বেঁধে গেছে, আমি না তাড়াতাড়ি করে ভয় পেয়ে গেছি। এবার আমি রাগের মাথায় ফট করে তিশাকে বলেছি কি, হ্যাঁ তুই বুনুকে ভালোবাসিস না, হ্যাঁ তুই বুনুকে ভালোবাসিস না, দেখেছিস তো? এবার ও ম্যাগি আনতে চলে গেছে, ও ম্যাগি আনতে চলে গেছে। এবার ম্যাগি নিয়ে এসে যে বাড়ি এসছে, যে আমার মাথাটা গরম ছিল, আমি এমনি একটু মাথা গরম মানুষ, আবার মাথা সঙ্গে সঙ্গে ঠান্ডাও হয়ে যায়। ঠান্ডা তখনই হয় তার ক্ষেত্রে যাকে আমি সত্যিকারের মন থেকে ভালোবাসি তাদের ক্ষেত্রে মন ঠান্ডা হয়, নচেত অন্য কারোর ক্ষেত্রে আমি হাজার বছর কথা না বলেও থাকতে পারি, ঠিক আছে? ওকে আমি শুধু ভালোবাসি বলে ওই জন্য ওর উপরে মাথা গরম করেও থাকতে পারি না। তো কি বলতো, এবার আমাকে বলছি দেখেছিস দিদি যদি তোকে ভালোবাসতো দিদি তোকে বুকে টেনে নিত, দেখেছিস?
তো এই কথাটা, আমার এই কথাটা আমাদের তিশামণি প্রচুর কষ্ট পেয়েছে, এক কথায় ও ঘরে গিয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছিল, ঠিক আছে। তো আমি সন্ধ্যাবেলা আবার ওকে ডাকলাম, ডেকে বললাম দেখ আমার তো মাথা গরম, তুই আমাকে বলতে পারতি যে কাকি তোমার এই কথাটা আমার খারাপ লেগেছে, তুমি এরকম কেন বললা, আমি কি বুনুকে ভালোবাসি না? বলছে না আমার খুব খারাপ লেগেছে জানো তো, বুঝলাম বন্ধুরা। তো আমি বলছি না আর খারাপ টারাপ লাগাস না, এরকম যদি নেক্সট বার কখনো হয়ও, বুনু যেমন নেক্সট কখনো কোনো কষ্ট পেলে আমার সঙ্গে সেটা বোঝাপড়া করে ফেস করে, মা তুমি কেন বলেছো, আমি তোকে বুনুর সেই দ্বিতীয় স্থানটাও আমি তোকে দিয়েছি, আমি অন ক্যামেরায় সমস্ত বন্ধুদের সামনে আমি তোকে বলছি বুঝলি, বুনুর পরে যে বুনু যে স্থানটা আমার কাছে আছে সেই সেম স্থানটাই আমি তোকেও দিয়েছি। বুনু যেমন আমার সাথে ফেস টু ফেস লড়াই করে, সেই লড়াইটা তুই আমার সাথে করবি, অতএব ঘরে গিয়ে ওরকম গুমড়ে গুমড়ে মরবি না, প্লাস আমাকে ওরকম গুমড়ে গুমড়ে রাখবি না, ঠিক আছে? তুই হাঁ করে কাঁদতে পারিস কিন্তু আমি কাঁদতে পারি না, ঠিক আছে? আমার আরো বেশি কষ্ট হয়, বেশি খারাপ লাগে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকে আর ব্লগটা আমি বেশি বড় করবো না, সকাল থেকে মোটামুটি অনেকটাই বড় হয়ে গেছে ব্লগটা, আর আজকে এটা বলতে গিয়ে আরো অনেকটাই বড় হয়ে গেল। তো চলো আজকের মতো tata, bye bye, good night করে চলে যাচ্ছি। নতুন কালকে একটা মিষ্টি ব্লগ নিয়ে তোমাদের সামনে আবারও আসবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সদা সর্বদা হ্যাপি ডিপি ফ্যামিলির সাথে সবাই যুক্ত থেকো, আর সবাই হ্যাপি থেকো, ঠিক আছে? মনে টাটা করে দাও, পুচকে tata করে দাও, টাটা করে দাও পুচকে, দিশামণি টাটা তো করতে পারবি।
Tata, bye bye, good night.
তো চলো বন্ধুরা, টাটা।